আলাইকুম, আমরা আসলাম Habib Brothers-এ, ঢাকা নিউ মার্কেট একটা Habib Brothers দোকান। এটা হোলসেল একটা শোরুম। আপনারা এখানে যারা নিয়ে সেল করবেন তাদের জন্য মূলত ভিডিওটা। এটা ছোট্ট একটা ভিডিও হবে, শর্ট ভিডিও। বুটিক্সের ড্রেস, সবগুলো বুটিক্সের ড্রেস থাকবে, বেশিরভাগই সুতি কাপড়, বড় ওড়না, নামাজ কালাম পড়বে, এই ধরনের ওড়নার থ্রি পিসগুলো আপনাদের দেখানো হবে। যারা হোলসেল নেবেন তাদের জন্য হোলসেল প্রাইস থাকবে এটার মধ্যে। এটা কাতানের একটা ড্রেস, আনকমন। এই ড্রেসটা নেওয়ার জন্য আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রাইসটা বলে দেওয়া হবে। আজকে আসছে এই জন্য প্রাইসটা আমাদের জানা নেই, প্রাইসটা জেনে আমরা জেনে দিব। আপনারা ইয়ে করবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে জানাই দিবেন যে এই যে আনকমন একটা ড্রেস পাকিস্তানি, এটা চাইলে সুন্নতি ড্রেসও হবে। এটার কোনো কালার হয় না, একই কালার। বুকের মধ্যে নিখুঁত কাজ এবং নিচে স্লিপটা অনেক সুন্দর, ঘেরওয়ালা, চাইলে সুন্নতি বানাতে পারেন। পিছনে সামনে সেম এরকম ফুল হবে, আর বুকের মধ্যে খুব সুন্দর নিখুঁত একটা ডিজাইন কম্পিউটার করা। এটা হলো ওই জামাটার ওড়নাটা, নামাজি কালামি ওড়না, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ওড়নাগুলো আপনার অনেক পছন্দ হবে। ওড়নাগুলো সুন্নতি ড্রেস বানাইলে ওড়নাটা দিয়ে নামাজ কালামও পড়তে পারবেন। অনেক সুন্দর ওড়না থাকবে এবং কালারটা খুবই ম্যাচিং, জামা ওড়না সেম টু সেম কন্ট্রাস্ট। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। ড্রেসটা মাত্র 1490 টাকা, সীমিত সময়ের জন্য। যেই ঠিকানায় যোগাযোগ করে আপনারা নেবেন 608, এটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাইরের থেকেও নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর এসে যারা নেবেন, ঢাকা নিউ মার্কেট 504 নম্বর দোকান, 4 নম্বর গলি, Habib Brothers, Dhaka new super market নিচতলা। আপনারা এগুলো দেখেন, আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইসটা খুবই রিজনেবল থাকবে এবং খুবই সুন্দর ড্রেস। এগুলি আপনার বিবেকের উপরে সম্পূর্ণ কাজ করা, কম্পিউটার কাজ, যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। ওড়নাগুলো বড় নামাজি কালামি ওড়না থাকবে, ফ্রি সাইজ। ওড়নার সম্বন্ধে আপনাদের যথেষ্ট আইডিয়া। হ্যাঁ, এগুলো ওড়না নিয়ে কোনো চিন্তা নেই। খুবই সুন্দর ড্রেস। এই চারটা কালার, 1 2 3 4, চারটা কালার। এটা আরেকটা কালার, এটা আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার। খুবই নাইস, খুবই সুন্দর। এটা কালার আছে অনেকগুলো, বুকের মধ্যে কম্পিউটার কাজ করা।
সেম, একবারে সেম।
একটা ডিজাইন, একটা ডিজাইন, তিনটা ডিজাইন, ডিজাইন মানে তিনটা কালার, তিনটা ডিজাইনের অনেক সুন্দর ডিজাইন এগুলো। এগুলো আপনার প্রাইসটা জেনে নিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে জেনে নেবেন।
আছে এই পার্থক্য এতটুকু।
এটা আরেকটা ডিজাইন, এটা কালার দিচ্ছি আপনাকে, খুবই সুন্দর কালার। প্রাইসটা জেনে নিয়েন আপনারা। এটা আরেকটা কালার, এটা আরেকটা ডিজাইন এবং আরেকটা কালার, খুবই নাইস। পুরো বডিতে সিকোয়েন্সের কাজ এবং নিচে দেখতেছেন খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এটা খুলে নিজের মাপ মতো সেলাই করে নিতে পারবেন। একদম সুতি, আরামদায়ক, একদম সুতি, নিঃসন্দেহে সুতি, একদম আরামের সুন্নতি ড্রেস হবে এবং কালার হবে 6টা। আপাতত আমরা তিনটা কালার দেখাবো। ওড়নাটা বড়, নামাজি কালামি ওড়না, যে ড্রেসটা দেখাইছিলাম ওটার ওড়না খুবই নাইস। কালার 6টা, 3টা কালার আপাতত শো করলাম, আর বাকি 3টা কালার ভিডিও কলে দেখে নিতে পারবেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য এই ভিডিওটা হোলসেল প্রাইস থাকবে, কোনো রকম দামাদামি নেই। 1490 টাকা। এটার প্রাইস মিনিমাম 1800 থেকে 1900 টাকা হবে, 1490 আপাতত। বিবেকের এই থ্রি পিসগুলো 1490। এটা আরেকটা ডিজাইন, খুবই নরম সফট একটা কাপড়। এগুলো অল টাইম ইউজ করতে পারবেন, মানে গরমে এটা যে গায়ে আছে মনেই হবে না, এত সুন্দর। আর সবচেয়ে মজার বিষয় হলো ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা মানে আপনার কাতান ছোঁয়া ছোঁয়া, কাতানের মতো, কিন্তু একদম সুতির ওড়না, সুতির ওড়না কাতানের মতো করছে। আর প্রাইসটা মাত্র 1490। এই সুযোগ সীমিত সময়ের জন্য। কালার হবে দুইটা, দুইটা কালারে আমি শো করে দিচ্ছি, এই দুইটা কালার। এগুলো নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers। এটার প্রাইস মিনিমাম 17 থেকে 1800 টাকা, কিন্তু আপাতত এরা ছাড় দিছে, যার মাল তারা ছাড় দিছে, কোম্পানির প্রাইস কোম্পানি ছাড় দিয়ে দিছে, পরে আবার বাড়তে পারে, যে কোনো কারণে প্রাইসটা বাড়তে পারে, আপনারা খেয়াল রাখবেন। প্রাইসটা বেড়ে গেলে তখন বাড়তি দিয়ে নিতে হবে, আপাতত এই প্রাইস হবে। কেন এগুলো অনেক উন্নত মানের কাপড়, অনেক সুন্দর কাপড় এগুলো। ওড়নাটা বড়, নামাজ কালাম পড়তে পারবেন। এটা তিনটা কালার, তিনটা কালারই আমি শো করে দিচ্ছি। প্রাইস 1490, এই সুযোগ সীমিত সময়ের জন্য। এটা হলো ব্ল্যাক, এটা হলো খয়েরি, এটা হলো গ্রিন, সবুজ আর কি, লাইট সবুজ, খুবই নাইস। এটা আরেকটা ডিজাইন, পুরো বডিতে কাজ করা এবং অন্যায়ও কাজ হবে। কাপড়টা নরম সফটের মধ্যে, এগুলো আপনার বিবেকের বলা হয়, খুবই সুন্দর। উপরে কাজ করা, সেটাও আমি দেখাই দিব। জমজমের উপরে কাজ করেছে। জমজম সুইজ লোনগুলো তো কাজ ছাড়া থাকে, কিন্তু এটা কাজ করা। এটা হলো জমজম সুইজ লোন, জমজমের উপরে কাজ করেছে। ওনাগুলো অনেক কাজ থাকে, ওনাগুলো ওই যে আগে যেটা দেখাইছি ওটার ওনার কাজ আছে। আইস, এটা হলো জমজমের উপরে। এটার কালারগুলো আমরা দেখাইছি, আপনাকে আবার দেখাই দিচ্ছি। আর ওড়নাটাও আমি খুলে দেখাবো। খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, পুরো ওড়নায় কাজ, গর্জিয়াস ড্রেসটা, পুরো ওড়নায় কাজ, জামায় কাজ, গর্জিয়াস ড্রেস এগুলো খুবই সুন্দর ড্রেস, একদম আনকমন। এগুলো নেওয়ার জন্য একমাত্র Habib Brothers চোখ রাখবেন, Habib Brothers যোগাযোগ করবেন। এই ড্রেসগুলো মাত্র 1490 টাকা, এই সুযোগ সীমিত সময়ের জন্য। এটা আনকমন একটা ড্রেস, পাকিস্তানি ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস। নিচে দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা এবং এটা জমজমের উপরে কাজ করা। এগুলো ছোট মানুষ থাকলেও তার শরীরে লাগবে না। হয়তো আপনারা ভাববেন যেগুলো মানুষের শরীরে লাগবে না, একদম নিখুঁত, মানে এর কাজ যে আছে মনেই হয় না। হয়তো আপনার কাছে মনে হবে কাজ আছে, কিন্তু এত সুন্দর, এত আরাম যায়, চাইলে সুন্নতি ড্রেসও হবে। আর ওড়নাটা খুব বাহারি একটা ওড়না, মাশাআল্লাহ, নামাজি কালামি ওড়না এবং ফ্রি সাইজ। কালার হবে 4 থেকে 5টা। আমি সবগুলো কালার শো করে দিব এবং দেখাতে চেষ্টা করব। ওড়না মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন কত সুন্দর ওড়নাটা। এই ওড়নাগুলোর জন্য আপনারা অনেক চাইবেন যে এই ওড়নার ড্রেসগুলো দেন, এত আরাম, এত সুন্দর। আর কালারগুলো দেখেন কত নাইস কালার, কত সুন্দর কালার। আপনার কালারগুলো দেখেন কতটা সুন্দর।
চারটা কালারই স্ট্যান্ডার্ড, 1 2 3 4, চারটা কালারই অনেক সুন্দর, খুবই নাইস কালার। এই কালারগুলো নেওয়ার জন্য একমাত্র Habib Brothers যোগাযোগ করবেন। কালার তো মেইন না, মেইন হলো ডিজাইন। পুরো বডিতে সারা গায়ে কাজ করা। এগুলো নেওয়ার জন্য এগুলো আপনার 1690 টাকা আপাতত সীমিত সময়ের জন্য হোলসেল প্রাইস দিলাম। যারা হোলসেল নেবেন তাদের জন্য এই প্রাইসটা। আরেকটা ডিজাইন খুবই নাইস, কত সুন্দর, নিচে অনেক সুন্দর কাজ করা এবং ওড়নাটা অনেক দামি একটা ওড়না দেওয়া আছে। আর কাপড়টা চাইলে সুন্নতি ড্রেসও বানাতে পারবেন। প্রাইস হবে মাত্র 1390 টাকা। এই সুযোগ সীমিত সময়ের জন্য। দামি নেই, যারা হোলসেল নেবেন তাদের জন্যই এই প্রাইসটা। কোনো রকম দামাদামি হবে না। 6টার নিচে নিতে পারবেন না, 6টার নিচে যদি আপনারা নেন তাহলে প্রাইসটা বাড়বে, আমি আগেই বলে দিলাম। এগুলো অনেক দামি ড্রেস, আপনাদের সীমিত সময়ের জন্য এই প্রাইসটা দেওয়া হলো। হয়তো আপনাদের ভিডিও বড় হয়ে যাবে, আপনারা দেখতে কষ্ট পাবেন। আমি জাস্ট বুঝাই দিচ্ছি কি কি ডিজাইন হবে। এগুলো একদম সুতি, গরমের আরাম, গরমের আরামের জন্য এগুলো সব আপনার জমজমের উপরে কাজ করা, জমজম সুইজের উপরে হালকা একটু কাজ। এগুলো নষ্ট হবে না, ছোট মানুষ থাকলে তার শরীরে লাগবে না। এত সুন্দর ড্রেস এগুলো, একদম আনকমন। আর কিছু আছে পাজামায় কাজ হবে, পাজামার মধ্যে কাজ হবে, আমি দেখাই দিচ্ছি। এগুলো আছে পাজামার মধ্যে কাজ হবে। পাজামায় কাজ করাটা 1490 রাখা যাবে সীমিত সময়ের জন্য, 1490। পাজামায় কাজেরটাও 1400 কাজ হবে, পুরো সারা গায়ে কাজ, নিচে অনেক সুন্দর কাজ। এগুলো চাইলে আপনারা যে কোনো পরিবেশে যে কোনো জায়গায় আপনারা পরতে পারবেন, যেহেতু গরমের দিন। এই যে পাজামায় কাজ হবে, প্রত্যেকটা ড্রেসের পাজামায় কাজ হবে। এই যে পাজামার মধ্যে কাজ হবে, প্রত্যেকটা ড্রেসের পাজামায় কাজ হবে। এগুলো বুটিক্সের, ড্রেসের নাম হলো বুটিক্স। আর এগুলোর মধ্যে ডিপ কালারও হয়। এই যে পাজামায় কাজ আছে। আপনারা স্ক্রিনশট নিতে ভুলবেন না, মেহরবানি করে দয়া করে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। Habib Brothers-এ এই ড্রেসগুলো পাবেন হোলসেল প্রাইস, হোলসেল দামে পাবেন একমাত্র Habib Brothers. এগুলো পাজামায় কাজ আছে, এগুলো যোগাযোগ করবেন 1490 টাকা, এই সুযোগ সীমিত সময়ের জন্য। তো আপনারা এই ড্রেসগুলো নেওয়ার জন্য যোগাযোগ করবেন একমাত্র Habib Brothers-এ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তাছাড়া এগুলো তো জমজমের মধ্যে কাজ করা। আরেকটা আছে জমজম প্রিন্ট, প্রিন্টগুলো নেওয়ার জন্য ভিডিও কল দিবেন। ভিডিও কল যে কোনো সময় আপনি ভিডিও কল দিয়ে নিতে পারবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।